আসসালামু আলাইকুম। সময় কারোর জন্য বসে থাকে না, কারণ সময় থাকতে নিজের আমল নামা ঠিক রাখুন, আমলের প্রতি গুরুত্ব দিন, কারণ এক সময় চলে যেতে হবে, সেই সময় আপনার আমলে আপনার কার্যকর হবে। পৃথিবী চিরদিনের জন্য নয়, পৃথিবী সাময়িকের জন্য। তাই আমল করুন বেশি বেশি, আল্লাহর প্রতি অনুগত হন, তাহলে আপনার পৃথিবীটা ভালো হবে, আখেরাতও আপনার ভালো হবে। কারণ এই পৃথিবীতে তো আর চিরদিন বেঁচে থাকার জায়গা নয়। তাই আর বেশি বেশি আমল করলে আখেরাতের জন্য ভালো হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।